আমরা কেন এই প্রতিবাদ মিছিল, আপনারা কি জানেন? আজকে কি আপনারা সারা বাংলাদেশে যারা এই এলাকায় আছেন, কোথাও কি কোনো লকডাউন দেখেছেন? নাই, কোনো লকডাউন নাই। অর্থাৎ বাংলাদেশের জনগণ এই ফ্যাসিস্ট খুনি স্বৈরাচারী হাসিনা কোনো লকডাউন জনগণ মেনে নেয়নি, সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছে। কারণ এই খুনি হাসিনা বিগত 17 বছর এই দেশের জনগণের জানমালের কোনো নিরাপত্তা দিতে পারেনি। এই দেশের জনগণের সম্পদ লুট করে এই মাফিয়া সরকার বিদেশে টাকা পাচার এবং আমাদের অনেক নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে। গত 24 সালের 5ই আগস্ট যে ছাত্র জনতার আন্দোলন হয়েছে, আপনারা সেখানেও দেখেছেন অনেক ছাত্র জনতাকে হত্যা করেছে, কিন্তু শেষ রক্ষা তার হয়নি। তার সেই মস্ত দেশে বসে থাকতে পারেনি, পালিয়ে যেতে হয়েছে। জনগণের পালিয়ে বর্ডার ক্রস করে ইন্ডিয়ায় নিয়েছে। এখন ওই নদীর কোলে বসে বাংলাদেশে অরাজক পরিবেশ তৈরি করার ষড়যন্ত্র করছে। আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা এখনো রাজপথে আছি, আমরা রাজপথ ছেড়ে যাইনি। এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, সকল প্রকার লীগকে সাবধান করে দিতে চাই, তোমরা গর্তে আছো, গর্তের ভিতরে থাকো, খবরদার মাথা বের করার চেষ্টা করবে না। মাথা বের করার চেষ্টা করো, তাহলে আমরা মাথার হাড় ভেঙে প্রশাসনের কাছে তুলে দেব। তারপরেও আমরা বাংলাদেশে কোনো প্রকার নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হওয়ার কোনো সুযোগ এই খুনি হাসিনাকে দেব না। প্রিয় নেতৃবৃন্দ, আমি আজকে সকলকে ধন্যবাদ জানাই যারা এই প্রতিবাদ মিছিলটি আজকে সফল করেছেন। সকলকে আমি দক্ষিণখান থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলের প্রিয় নেতা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দক্ষিণখানবাসী, আসসালামু আলাইকুম। ভাইরা, আপনারা জানেন আজকে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রায় দেওয়ার কথা ছিল। সেই রায়ের তারিখ আবার পরিবর্তন করে 17 তারিখে নেওয়া হয়েছে। ভাইরা আমার, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক, আমরা তারুণ্যের অহংকার তারেক রহমানের ভাই।
কথা বলো না ভাইরা।
আমাদের হিসাব করলে জীবন কেটেছে রাজপথেই ভাইরা আমার। অতএব পালিয়ে থাকা সেই হাসিনার লকডাউনের ভয় কি বিএনপির নেতা কর্মীদের আছে? তাই আমরা আজকে দক্ষিণখান থেকে ফ্যাসিস্ট হাসিনাকে বলে দিতে চাই, তোমার নতুন স্বামীর ঘর করো করো, কিন্তু ওইখানে বসে বাংলাদেশের বিরুদ্ধে কোনো অপপ্রচার চালাবা না, বাংলাদেশের মানুষের ক্ষতি করার চেষ্টা করবা না, বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর কোনো চেষ্টা করবা না।
ভাইরা আমার, আপনারা জানেন গতকালকে থেকে কিছু কিছু জায়গায় কিছু বোমাবাজি, কিছু গাড়িতে অগ্নিসংযোগ এবং আমার এক শ্রমিক ভাইয়ের মৃত্যু। 17 বছর একইভাবে এই ফ্যাসিস্ট সরকারের লোকেরা, ফ্যাসিস্ট সরকারের লোকেরা আগুন লাগিয়ে সেটা বিএনপির ঘাড়ে চাপিয়েছে।
অফ হয়ে গেছে,
ভাইয়েরা আমার, এই দেশের মানুষ আজকে দুই দিনে বুঝতে পেরেছে এই 17 বছর কারা এই দেশে অশান্তি সৃষ্টি করেছে। ভাইরা, আমরা আজকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আওয়ামী লীগের প্রেতাত্মারা যদি এখনো থেকে থাকেন, দয়া করে ভালো হয়ে যান।
এদিকে তাকান, পিছনে ঠিক।
বিএনপির নেতা কর্মীরা এই দেশের সাধারণ মানুষের সামনে পড়লে আপনাদের নিস্তার থাকবে না। আপনারা কোনোভাবেই ঢাকা শহর তথা আমাদের দক্ষিণখানে কোনো প্রকার অশান্তি করার চেষ্টা করবেন না। তাহলে বিএনপির নেতা কর্মীরা এর দাঁত ভাঙা জবাব দিবে। আজকে গতকালকে এই দুই দিন দক্ষিণখানে কম হলো, আজকের এই সময়ের মতন 50টা মিছিল হয়েছে। ভাইরা আমার, ধারাবাহিকতায় আজকে রাত্রেই আমাদের দক্ষিণখান থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক আমার সহযোদ্ধা আমিরুল ইসলাম বাবলুর নেতৃত্বে আজকে এই মিছিলে আপনারা যারা অংশগ্রহণ করেছেন সকলকে আমি আমার ব্যক্তিগত তথা দক্ষিণখান থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিনন্দন জানাচ্ছি। 17 তারিখে আবার এই হাসিনার একটি রায় দেওয়ার কথা। আমরা এই আজকের অনুষ্ঠানের মাধ্যমে বলে দিতে চাই, আমরা সকলে এই ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি চাই।
তাই 17 তারিখের জন্য আপনারা সকলে প্রস্তুত থাকবেন। প্রত্যেকের এলাকায় আওয়ামী লীগের প্রেতাত্মা যাদের বিরুদ্ধে মামলা আছে, যারা বিএনপির নেতা কর্মীদের ঘরে থাকতে দেয় নাই, তাদেরকে যদি পাওয়া যায় আইনের হাতে তুলে দিতে হবে। আইন আমরা নিজের হাতে তুলে নিব না ভাইয়েরা আমার। ভাইয়েরা, পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এইখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।